এই মুহূর্তে পাওয়া অনেক বড় খবর, টানা তৃতীয় ধাপে দাম বাড়িয়ে আবার রেকর্ড করল এ মহামূল্যবান হলুদ ধাতুটি। এবার ভরিতে তিন হাজার একশত পঞ্চাশ টাকা দাম বাড়িয়ে বাইশ ক্যারেট প্রতি ভরি স্বর্ণ বিক্রয় হবে দুই লাখ সাতশত ছাব্বিশ টাকা। গতকাল সন্ধ্যায় bajus এর এক সংবাদ বিজ্ঞপ্তিতে দাম বাড়ানোর ব্যাপারে সিদ্ধান্ত দেওয়া হয়। দাম বাড়ানোর কারণ হিসাবে বলা হয়, আন্তর্জাতিক বাজারে অনেক বেড়ে গেছে চব্বিশ ক্যারেট বার স্বর্ণের দাম, তাই স্থানীয় ও পাইকারি বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। আর নতুন দাম সাতই অক্টোবর থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর থাকবে। তো চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত বাড়ল স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারে এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দেবে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের ধন্যবাদ। তো চলুন শুরু করি। সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত বাইশ ক্যারেটে ভরি প্রতি তিন হাজার একশত পঞ্চাশ টাকা দাম বাড়িয়ে নতুন করে মূল্য নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারিত হয়েছে দুই লাখ সাতশত ছাব্বিশ টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ একানব্বই হাজার ছয়শত ছয় টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম পড়বে এক লাখ চৌষট্টি হাজার দুইশত উনত্রিশ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণ কিনলে এখন থেকে আপনাকে গুনতে হবে এক লাখ ছত্রিশ হাজার চারশত পঁয়তাল্লিশ টাকা। আপনি যদি নতুন মূল্য অনুযায়ী তিন আনা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে দেখে নিন দেশের বাজারে তিন আনা স্বর্ণ দিয়ে গহনা বানাতে বর্তমানে আপনার মজুরি ছাড়া কত টাকা খরচ পড়বে। হলমার্ক করা বাইশ ক্যারেটের তিন আনা স্বর্ণের দাম সাঁইত্রিশ হাজার ছয়শত ছত্রিশ টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের তিন আনা স্বর্ণের দাম পঁয়ত্রিশ হাজার নয়শত ছাব্বিশ টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের তিন আনা স্বর্ণের দাম পড়বে ত্রিশ হাজার সাতশত তিরানব্বই টাকা এবং সনাতন পদ্ধতিতে তিন আনা স্বর্ণের দাম রয়েছে পঁচিশ হাজার আটশত তিরাশি টাকা। আপনি যদি নতুন মূল্য অনুযায়ী এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি যত করে দাম পাবেন। হলমার্ক করা বাইশ ক্যারেটের এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ সত্তর হাজার ছয়শত সতেরো টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের প্রতি ভরি বিক্রয় করলে পাবেন এক লাখ বাষট্টি হাজার আটশত পঁয়ষট্টি টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ উনচল্লিশ হাজার পাঁচশত পঁচানব্বই টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ পনেরো হাজার নয়শত আটাত্তর টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট এবং bajus থেকে নির্ধারিত ন্যূনতম মজুরি অবশ্যই ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।